আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এক্সপোর্ট বাজার বিডির নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা কিডসের কিছু উইন্টার কালেকশন দেখাবো। আমরা তো মেন্সের কালেকশন আগের ভিডিওতে দেখেছি, আজকে আমরা কিছু কিডসের কালেকশন দেখবো। তো ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আমি অনেক বেশি ভালো আছি। কিডসের কি কি কালেকশন আসছে ভাই?
কিডসের আমাদের উইন্টার কালেকশনগুলো চলে আসছে, ফুল স্লিপের মধ্যে লাইট এবং হচ্ছে ডিপ।
হ্যাঁ, আচ্ছা,
আমরা প্রথম যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনি বলতে পারেন যে ম্যান্সের গুচি, লুইস ভিটন, ফেন্ডির যেরকম একটা ডিমান্ড বা টমি সিকের, ঠিক এইটা হচ্ছে ওই একটা ব্র্যান্ডের।
হুম হুম,
আমরা প্রোডাক্টগুলো দেখাই তাহলে, হ্যাঁ হ্যাঁ ওই মানের, ওই মানের এবং ফেব্রিকেশন থেকে শুরু করে সবকিছুই খুবই দারুণ দারুণ প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, ওই ধরনের মানে ওই মানের একটা ব্র্যান্ডের। আচ্ছা, হুম,
এগুলো কিন্তু বয়েজ অ্যান্ড গার্লসের কিন্তু প্রোডাক্টগুলো পাবেন সোয়েট শার্টের মধ্যে।
আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে
ওকে ওকে। এগুলো প্রাইস কত থেকে শুরু হয়েছে ভাই?
এগুলোর প্রাইস আপনার মোটামুটি দুইশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার কিন্তু পাঁচশো পঞ্চাশ, পাঁচশো নব্বই, ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু পাবেন।
আচ্ছা, হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঠিক আছে।
দেখেন প্রোডাক্টগুলি খুবই সুন্দর সুন্দর। ভাই পরবেন নাকি একটা?
হুম, নাইস, অনেক সুন্দর। আসলে আমি বাচ্চাকে পড়াবো ভাই, যদি বাচ্চা হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা তো একটা ব্র্যান্ড চলে গেল।
হুম হুম হুম
এর পাশাপাশি অনেকেই চায় যে তার ছেলে বয়েজ এবং অ্যাডাল্ট, অ্যাডাল্টদের জন্য হুডি দরকার, খুব সুন্দর।
হুম, অ্যাডাল্ট, একটু অ্যাডাল্ট। হুম, গেমিং মোড, বাহ জোস।
হ্যাঁ খুব সুন্দর একটা হুডি, এগুলো কিন্তু মোটামুটি নিতে পারবে।
হুম,
এটার মধ্যে আরো ভেরিয়েশন কালার থাকে, কালার হয়।
আচ্ছা,
এগুলো কিন্তু একেবারে ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ পর্যন্ত কিন্তু পাবেন।
হুম, কত করে এগুলো রাখেন?
আমরা দুই বছর থেকে শুরু করে মোটামুটি আপনার ষোলো আঠারো বছর ছেলেদের বা মেয়েদের কিন্তু পাওয়া যাবে অনলি সেভেন ফিফটি টাকা। এটা কিন্তু ম্যান্সের কেউ পরানো যাবে, ম্যান্সের যারা শুকনা টুকনা আছে মোটামুটি তাদের কিন্তু এটা হয়ে যাবে।
হুম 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 হুম, আচ্ছা।
তারপরে দেখেন তো খুব সুন্দর
ও, এটা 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 কি ভার্সিটি?
ভার্সিটি জ্যাকেট, ভার্সিটি জ্যাকেট মানে আপনি ক্লাস ফাইভ সিক্সে পড়তেছেন কিন্তু ভার্সিটি জ্যাকেট পড়তে পারবেন আর কি, এরকম একটা বিষয়।
হ্যাঁ ভার্সিটি দেখেন। আচ্ছা,
তারপর সোয়েট শার্টগুলো দেখেন ভাই, কি সুন্দর সোয়েট শার্টগুলো।
হুম, সুন্দর।
এগুলো কিন্তু আমাদের সাইজগুলো পাবে হচ্ছে ছয় সাত থেকে শুরু করে আঠারো বিশ বছর পর্যন্ত।
আচ্ছা, প্রায় সবই একই কালার, থাক কোনো দরকার নেই ভাই, যেহেতু একই কালার।
হ্যাঁ আমি একটু দেখাচ্ছি যে সাইজটা, বয়সটা, এর জন্য তাতে একটু বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম
তারপরে আমরা চলে যাই আরো একটা, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন কত বড় সাইজ, এটা কিন্তু আমারই হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা।
হুম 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 হুম
এগুলো কিন্তু মোটামুটি নিতে পারবে।
হুম
এগুলো কিন্তু বিভিন্ন কালারের মধ্যে আছে। আরেকটা সুন্দর একটা কালার আছে দেখেন, এটা আমি পরলে কিন্তু হয়ে যেত, বুঝতে পারছেন?
হুম, ও নাইস। হ্যাঁ আসলে হয়ে যাবে।
এটা কিন্তু আমরা কিন্তু বেবি আইটেম দেখাচ্ছি,
হ্যাঁ, মানে কিন্তু এত বড়। আচ্ছা
দেখেন তো
আচ্ছা, মানে এখানে Game on, game on এখানে লেখা আছে।
এটা সিকোয়েন্সের কাজ করা, আপনি চাইলে এটা উল্টিয়ে দেবেন। on,
হ্যাঁ হ্যাঁ, গেম অন।
গেম অন,
আর এভাবে দিলে দেখি কি আসে, মানে এই যে গেমের ইয়াটা আসে আর কি।
গেম শুরু হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, তো এরকম আরো সুন্দর সুন্দর আরো অনেকগুলো কালেকশন যেগুলো আপনি কিন্তু এখানে আসলে পাবেন।
হ্যাঁ, হুম,
সাথে সাথে পাবেন হচ্ছে গার্লসের কিছু কালেকশন, এগুলো কিন্তু গার্লসের।
আচ্ছা, একটু প্রাইস গুলো ভাই একটু ইনশিওর করে দিয়েন হালকা।
আচ্ছা আচ্ছা, আমি প্রাইসটা এটা পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই, আচ্ছা, হ্যাঁ,
তার আগের প্রোডাক্ট যেটা দেখালাম এটা ছিল এলসি ওয়াইকিকে, এটা কিন্তু বয়স ভেদে ছয়শো পঞ্চাশ টাকা। এটার থেকে ছোট সাইজ যখন হবে হয়তো বা পাঁচশো নব্বই বা পাঁচশো পঞ্চাশ বা চারশো নব্বই টাকা এরকম হবে।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে এইজের উপরে ডিপেন্ড করে। গার্লসের খুব সুন্দর সুন্দর কালারগুলো আমি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর colour.
হুম, nice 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 nice.
হ্যাঁ,
তারপরে হচ্ছে ফুল স্লিভ টি শার্টের মতো এরকম লাইট জিনিসগুলো কিন্তু আমাদের কাছে আছে।
Very nice. আচ্ছা,
তারপরে হচ্ছে দেখেন,
এই তো নাইস তো ভাই কালেকশন গুলো।
দেখেন তো খুব সুন্দর। এবং এটা কিন্তু ফ্রক ফ্রক একটা স্টাইল করা হয়েছে হাতার এখান থেকে ড্রপ শোল্ডার টাইপ।
হুম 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 হুম
তারপরে কালারগুলো দেখেন, এটা কিন্তু
সুন্দর সুন্দর। হ্যাঁ, প্রাইস গুলো কত থেকে কত শুরু হয়েছে এগুলো একটু বলে।
পাথরের কাজ করা আছে। এরকমই মোটামুটি আপনি চারশো নব্বই থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর এবং ভারী, কিন্তু লাইট না, খুব ভারী ওয়েটফুল এগুলো।
হুম হুম বুঝছি। হুম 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 মানে হেভি জিএসএম।
হ্যাঁ, হ্যাঁ, বিজিএস এর মধ্যে।
আচ্ছা, এরপর
তারপরে আরও আছে, আমি জাস্ট আপনাকে কিছু কালার দেখাচ্ছি। অনেকে চায় সলিডের মধ্যে, সলিড চাইলেও কিন্তু সলিডের মধ্যেও কিন্তু পরাতে পারবে।
ধারণা। হুম হুম হুম
এবং তার পাশাপাশি আরও কিছু জিনিস আছে, এগুলো কিন্তু খুব সুন্দর একটা জিনিস, খুব সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর। হ্যাঁ, গার্লসের না ওমেন্স?
হ্যাঁ, এটা না, এটা উইমেন্সের আইটেম, এটা উইমেন্স ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা।
আবার বয়েজের চাইলে আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন।
হুম, স্ট্রাইপের সুন্দর কিন্তু এগুলো।
হ্যাঁ, এই স্টাইলের মধ্যে, হ্যাঁ, ফুল ক্লাবের এটা খুব সুন্দর, নয় দশ বছর বারো বছর এগুলো।
ফুল ক্লাব। হুম হুম হ্যাঁ।
এবং অনেকে আছে যে একটু হুডি টাইপ লাইট, ঢাকা সিটিতে লাইট মানে বা ঠান্ডার প্রথম দিকে এবং শেষ দিকে কিন্তু এই জিনিসগুলো খুব বেশি দরকার হয়।
হুম ও, আপুদের জন্য। হুম হুম হুম
আপনি ভারী কিছু পরালে ঘামিয়ে যাচ্ছে, বাচ্চার জ্বর ঠান্ডা কাশি লেগে যাচ্ছে, কিন্তু এগুলো পরালে কিন্তু আর সমস্যা।
হুম
থার্মাল ফেব্রিক, এটা নিট ফেব্রিক দিয়ে হুডি, লাইট হুডি।
হুম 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 হুম
হ্যাঁ, এটার কিন্তু আরো কিছু আইটেম আছে।
হুম
এটা আবার যে হাইনেকের মধ্যে অনেকে বাচ্চাদেরকে পরায়।
হ্যাঁ, সুন্দর। হুম
তারপর এটা আছে, ওইটা কালার
হুম
দেখেন খুব সুন্দর না হুডিগুলো?
চমৎকার চমৎকার। হ্যাঁ,
এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে, আবার প্রাইসও কিন্তু খুব রিজনেবল, অনেক বেশি প্রাইস যেমন না। প্রাইসটা দেখি তিনশো পঞ্চাশ টাকা অনলি হুডি টাইপ।
তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা।
তারপর এখানে আরো কিছু হুডি আছে, এইখানে কিছু হুডি আছে, এগুলো আবার হচ্ছে একটু ভারী হুডি, ভিতরে one side brush, one side ব্রাশটা হচ্ছে এরকম
হুম হুম ও, অনেক নাইস কালেকশন ভাই, অনেক।
ওয়ান সাইড ব্রাশ। হুম হুম
হ্যাঁ, মানে ফেব্রিক গুলো সুন্দর তো ভাই,
হ্যাঁ হ্যাঁ, এবং মোটামুটি ভালো, অনেক বেশি ঠান্ডা ঠান্ডা হইলেও কিন্তু এগুলো পরতে পারবে, সলিড কালারের মধ্যে।
পরে মজা, অনেক মজা পাবে। হুম হুম
হ্যাঁ, আরো আছে, আমি দেখাচ্ছি। সুন্দর না ভাইয়া এগুলো?
নাইস, অনেক সুন্দর।
এগুলো কিন্তু ড্রপ শোল্ডার, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য।
ড্রপ শোল্ডার বাচ্চাদের জন্য। আচ্ছা, বাচ্চাদের ড্রপ শোল্ডার, ওয়াও, মানে কত স্টাইল করবে আর বাচ্চারা ভাই।
হ্যাঁ দেখেন হুম কালার, কতগুলো কালার এটার মধ্যে, লস অ্যাঞ্জেলস
একটা একটা জ্যাকেট কেনা হয়তো তিন মানে তিন চার সাইজ বড়, ওইটাই চার পাঁচ বছর পরা যাইতো।
পরা যেত। হ্যাঁ দেখেন ভাই কত সুন্দর পাথরের কাজ করা,
আর এখন কি ভাই অবস্থা দেখেন। হুম হুম তো শীতের পোশাকগুলো কিন্তু সবাই একটু বড়ই কেনে, মানে সবাই বলতে কি মানে বাচ্চাদের জন্য আর কি।
বড় কিনা। হ্যাঁ, তারপর কিছু সোয়েট শার্টও আছে, এগুলো তো আছে।
হুম
আরও কিছু কালার টালার মিলিয়ে এগুলো কিন্তু মোটামুটি আমাদের এখান থেকে যে কোনো বেবির জন্য কিন্তু নিতে পারবে ড্রপ শোল্ডারের মধ্যে।
হুম এই এটা সুন্দর লাগছে, রংধনু স্টাইল
খুব সুন্দর, প্রত্যেকটাই খুবই সুন্দর। পাশাপাশি এখান দিয়ে তো এই যে দেখেন সাইজ ওয়াইজ কিন্তু টি শার্টগুলো রাখা আছে। অনেকেই আপনি তো জ্যাকেট পরাবেন উপরে, কিন্তু নিচে কি পরাবেন, সেই ক্ষেত্রে কিন্তু এরকম সুন্দর সুন্দর কিছু টি শার্ট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুব লাইট ওয়েটের মধ্যে।
নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর পাশাপাশি আচ্ছা আচ্ছা হ্যাঙ্গারিং, আচ্ছা হ্যাঙ্গারিং এর ভিতরে যদি আমরা যাই, এখানে যেমন হচ্ছে আমরা কিছু সোয়েটার নিয়ে আসছি।
আচ্ছা, ওই বাচ্চাদের ওই যে ওইখানে হ্যাঙ্গারিং, হ্যাঙ্গারিং গুলো দেখাই তো। হুম টেরি ফেব্রিক নাকি এটা?
না না, এটা হচ্ছে কটনের মধ্যে হচ্ছে সোয়েটার, লাইট ওয়েটের মধ্যে সোয়েটার, সোয়েটার।
ওরে নাইস কালেকশন। হ্যাঁ হ্যাঁ, সবই দেখেন, সবই দেখেন।
এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে। এটা অরেঞ্জ কালার, এটা স্কাই কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে অলিভ কালার।
হুম। কালার গুলো জোস করছে ভাই, পুরো ম্যানসের কালেকশন কালার দিয়ে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর, মেন্সের মতো। হ্যাঁ বাবা ছেলে পরলে বা বাবা মেয়ে পরলে কিন্তু খুব ভালো লাগবে, সেম কালার যদি মিলিয়ে নিতে পারে এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ
এবং তার পাশাপাশি কিছু সোয়েট শার্ট তো আছে আমাদের কাছে, কিছু ফুল স্লিভ টি শার্ট, এই যে সোয়েট শার্ট, এগুলো কিন্তু সোয়েট শার্ট দেখেন একেবারে বেসিকের মধ্যে কত সুন্দর জিনিস, full sleeve T shirt.
হুম হুম সুন্দর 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 কালেকশন ভাই, nice collection, nice collection,
এইগুলি কিন্তু আপনি আপনার বেবিকে যদি পরান খুব সুন্দর লাগবে এগুলো,
very nice collection, খুবই সুন্দর কালেকশন।
খুবই দারুণ, খুবই দারুণ।
এর আগেও তো এটা দেখছিলাম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এগুলোর মধ্যে আমরা কিছু দেখা হয়েছিল, এর মধ্যে আরো কিছু আমাদের নতুন আসছে, যে কারণে মোটামুটি আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ হুম হুম আপনার প্রাইস কত থেকে কত পর্যন্ত?
আচ্ছা এইখানে আসলে বিভিন্ন প্রাইজের মধ্যে হয়ে থাকে। আমরা যেটা সোয়েট শার্ট একটু ভারী ওগুলো ফোর ফিফটি টাকা, যেগুলো লাইট ওয়েট ওগুলো দুশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাওয়া যায়। তারপর দেখেন বেবিদের কিন্তু খুব সুন্দর কিছু জ্যাকেট চলে আসছে, খুব সুন্দর না ভাই?
হ্যাঁ এই যে এইগুলো ভাই অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
তারপর হচ্ছে দেখেন এগুলো পেডিং জ্যাকেটের মধ্যে, হ্যাঁ ফ্রক টাইপের জ্যাকেট গার্লসের।
হ্যাঁ ফ্রক টাইপের, হ্যাঁ রাইট, এই যে হ্যাঁ
দেখেন তারপরে যারা বেবিদের বেবি কিপার পরান রামপার টাইপ, এগুলো কিন্তু হ্যাঁ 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 এগুলো আছে।
ও ওয়াও নাইস। আচ্ছা আচ্ছা হ্যাঁ এগুলো সবই আছে। আচ্ছা এগুলো সবই বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এক্সপোর্টের প্রোডাক্ট এগুলো সব।
আচ্ছা সব এক্সপোর্ট।
আর এগুলো হচ্ছে সেট, কোনো বাচ্চাদের যদি সেট পরাতে চায় আপনি টি শার্ট উপরে নিচে ট্রাউজার এরকম।
আচ্ছা সেট, হ্যাঁ হ্যাঁ হুম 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 ঠিক আছে।
তারপর ফ্রক ট্রক থেকে শুরু করে এগুলো তো আছেই।
আরো আছে, আমরা কত দেখাবেন আর কি।
হুম হুম আর হচ্ছে এই দিকটা দিয়ে যদি আপনাকে এক্সক্লুসিভ কিছু আইটেম দেখাই, হ্যাঁ হুডি টাইপ, শুধু হুডি হইলেই হবে না, ব্র্যান্ডকেও কিন্তু খেয়াল করতে হবে, কারণ যারা আসলে ব্র্যান্ড পরে তার বেবিদেরকে কিন্তু ব্র্যান্ড ছাড়া পরাতে চায় না।
আবার ও হুডি টাইপের, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখেন কালারগুলো, কালেকশনগুলো দেখেন আপনি, প্রত্যেকটাই খুবই সুন্দর।
হুম
কোন কালারটা রেখে কোন কালারটা পরাবেন
ভাই যে ওই কালারটা ফয়েল প্রিন্ট যেটাকে বলে, হ্যাঁ ওটা কিন্তু অনেক চমৎকার একটা প্রোডাক্ট।
এটা? আচ্ছা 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 ঠিক আছে, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, প্রত্যেকটাই খুবই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর।
হ্যাঁ দেখেন অনেক চমৎকার প্রোডাক্ট।
এর পাশাপাশি এটা বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের শার্ট তো আছে, এটা হচ্ছে ফ্লানেলের মধ্যে।
শার্ট দেখাবেন না বাচ্চাদের? শার্ট দেখে দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা একটু ভিতরে নিয়ে নিচে নামান ভাই ওইখানে।
হ্যাঁ নামা নামাতে হবে, বাকিটা আপনারা এসে দেখেন, বাকি যেটা আছে এটা আপনারা এসে দেখেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ হুম হুম half sleeve দেখবো না, ওগুলো তো সব
শার্টগুলো বিভিন্ন শার্ট আছে এবং half sleeve T shirt আছে। হুম এবং তার পাশাপাশি যারা বাচ্চাদেরকে এরকম ট্র্যাক স্যুট পরাতে চায়, হ্যাঁ সেট, হ্যাঁ A to Z top bottom set দেখেন তো কত সুন্দর একটা জিনিস,
ট্র্যাক শুট মানে পুরোটা। হ্যাঁ দেখি track shoot. হুম আচ্ছা হুম উপরে ওঠান, উপরে ওঠান, এই হ্যাঁ
কত দারুণ। উপরে উঠাবো, আচ্ছা এই যে উপরে উঠালাম, দেখেন কত সুন্দর।
হ্যাঁ
এটার সাথে কিন্তু প্যান্টটা দেখেন, প্যান্টটাও কিন্তু খুব ওয়েটফুল, খুবই সুন্দর।
সেটটা, হ্যাঁ সেটা সুন্দর।
এগুলো পরালে কিন্তু খুব ভালো লাগে। এটার সাথে কিন্তু এই যে দেখেন, হ্যাঁ এই যে কালার দেখেন না, আর ভাই শুধু কালার দেখালে তো আপনি বুঝতে পারবেন না, আপনাকে প্রথম হচ্ছে ছবিটা দেখতে হবে যে সেটটা কত কিরকম।
কালার আছে নাকি? মানে খোলা দোকান আছে, কালার গুলো দেখিয়ে দিই তাই নাকি? ও আচ্ছা হ্যাঁ সেটটা সেটটা কিউট।
আট থেকে নয় বছর, দশ বছর পর্যন্ত পড়তে পারবেন, কিউট। দেখেন আমরা যে প্রাইস দিয়ে শুধু উপরের পার্টটাই টপটা কিনতে হবে, সেই প্রাইস দিয়ে আপনি কিন্তু সেট পেয়ে যেতেছেন।
হুম তাই আচ্ছা
হ্যাঁ আমরা এটার প্রাইসটা যদি দেখি নয়শো নব্বই টাকা।
কত? এক হাজার? ওই তো
আপনি কিভাবে বুঝলেন?
একটা ধারণা চলে আসছে ভাই আপনার সব ভিডিও করতে করতে।
এবং দেখেন আপনার, আপনি যদি দেখেন এটার ফেব্রিকেশন, জিপার কোয়ালিটি খুব দারুণ একটা জিনিস।
হুম, দারুণ, মানে এক্সপোর্ট তো ভাই, এক্সপোর্ট তো এক্সপোর্ট।
আমি বলবো যে আপনারা এগুলো পরান বাচ্চাদেরকে, খুব ভালো লাগবে দেখতে।
হুম,
তারপর শুধু আপনি বয়েজকে দিলেন, গার্লসকে কিছু দিবেন না?
এখন তো ভাতিজিদের জন্য
দেখেন, হ্যাঁ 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 বাস্তিদের জন্য। আচ্ছা এই যে দেখেন সেটটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা সেট।
সুন্দর। হ্যাঁ,
এবং এটার বিশেষ করে এটার ফেব্রিকেশনটা, মানে ট্রাউজারটার ফেব্রিকেশনটা কিন্তু খুবই সুন্দর, স্পান্ডেক্সের মধ্যে এবং স্পোর্টস ফেব্রিকের মধ্যে খুব সুন্দর একটা ফেব্রিকেশন।
হুম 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 হুম
এই সেটগুলো কিন্তু আপনি আপনাদের বেবিদের জন্য নিতে পারবেন, খুব সুন্দর এগুলো।
হুম হুম, নাইস।
হ্যাঁ কালারগুলো, এটাও কিন্তু গার্লসের।
হুম,
তাহলে বয়েজের দুইটা দিলাম, গার্লসের দুইটা দিলাম। এখন আমরা কিন্তু একটু আগে আপনাদেরকে কিছু হুডিগুলি দেখাইছি, সরি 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 ভাই, কিউট কিছু আপনার এই হুডিগুলি দেখাইছি।
এই যে ব্র্যান্ডের নাম বলে ফেলছেন কিন্তু ভাই, নাম বলা যাবে না।
এগুলির সাথে আপনি যদি চান যে ভাই আমি শুধু হুডি নিব, হুডি নিলেন আপনি।
ওরা দেখাইছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এখন আপনারা যদি চান যে ভাই আমি সেট মিলিয়ে নিব, তাহলে কিন্তু হ্যাঁ সেট মিলিয়ে নিতে পারেন, কারণ আমাদের এটা কিন্তু Extra trouser আসছে।
হুম, সেট মিলায়া। How how how.
আমি দেখাই আপনাকে ট্রাউজারগুলো, এই যে এটা হচ্ছে আলাদা আসছে, এই যে দেখেন।
হুম, এই যে, ও আচ্ছা, বুঝছি, আলাদা। এগুলোর প্রাইস কত করে?
হুম, এইগুলির প্রাইস হচ্ছে দুইশো নব্বই টাকা। দেখেন কত সুন্দর ভাই, আমাদের যদি পরনে এগুলো পাওয়া যেত, আমার মনে হয় যে দুই হাজার বাইশশো টাকার নিচে একটা ট্রাউজার পাওয়া যেত বাচ্চাদের জন্য এগুলো।
হুম হুম, হ্যাঁ, বুঝছি।
এটা বিভিন্ন সাইজ আছে, তিন চার পাঁচ ছয় বছর পর্যন্ত আছে, এটার সাথে এটা পাওয়া যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এগুলো নিতে পারো। এবং আমার কেউ যদি চায় যে ভাই আমি আমার বেবির জন্য কিছু ট্রাউজার নিব ছোট ছোট বাচ্চাদের, এই যে দেখেন দুশো নব্বই টাকা, কত সুন্দর।
হুম হুম, আপনার তো ভাই বেবি আইটেম আগে খুব একটা তুলতেন না, এখন আবার এত তুলতেন।
তো এখন হ্যাঁ এখন উঠতেছে আসলে বাচ্চাদের প্রোডাক্টগুলো ডিমান্ড বেশি থাকে। হ্যাঁ শুধু বনশ্রীতে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই চাহিদা আছে, কিন্তু আমরা প্রত্যেকটা ব্রাঞ্চে তো দিতে আসলে সক্ষম না।
বনশ্রীতে বেবি আইটেম চাহিদা বেশি। হুম, বুঝছি।
এই কারণেই, কারণ হচ্ছে আসলে ভেরিয়েশন লাগে প্রচুর এবং জায়গাও লাগে। আমাদের ম্যান্সে যে পরিমাণ প্রোডাক্ট আছে, কিডস আরো বেশি ভেরিয়েশন, বুঝতে পারছেন, যে কারণে আপনার জায়গা লাগে। আপনি চিন্তা করেন জিরো মান্থ থেকে শুরু করে zero three six nine twelve দেড় দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, তার মানে হচ্ছে প্রায় পঁচিশটা সাইজ দরকার আপনি বেবি আইটেম করতে গেলে।
হুম, ওরে এত
পঁচিশটা সাইজ, আপনি বুঝতেছেন, এক একটা সাইজে ভেরিয়েশন লাগবে না আপনার?
এত সাইজ! হ্যাঁ অবশ্যই, একটা সাইজে তো অ্যাটলিস্ট তিনটে বেরিয়ে, মানে অ্যাটলিস্ট তিনটা
তাহলে একটা সাইজের তো দশটা অন মিনিমাম দশটা, অ্যাটলিস্ট তিনটা, তিন পঁচিশে পঁচাত্তরটা স্টাইল লাগবে, আইটেম
মানে আইটেম, তাও আবার সেটা ইয়ে লাগবে, কলে মানে কালেকশন লাগবে।
কালেকশন লাগবে। এই হচ্ছে বিষয়টা। এই কারণে আসলে সবাই বেবি করে না, আবার সবার ধৈর্য নেই, বেবিদের জন্য আসলে সময় দেওয়া লাগে, সময় দেওয়া।
হ্যাঁ আসলে ভাই বেবি, এটা ঠিক বলছেন, ধৈর্য, বেবি করতে ধৈর্য লাগে ভাই।
হ্যাঁ দেখেন এইগুলো কিন্তু স্ট্রাইপের মধ্যে ফুল স্লিভ টি শার্ট, এগুলো কিন্তু খুব সুন্দর বেবি সাইজের মধ্যে।
বেবিদের এই আইটেম গুলো ইয়া করতে, কালেকশন করতে ভাই এগুলো।
হ্যাঁ যে যে প্রোডাক্টগুলি আমাদের অনলাইনে দেখছেন, আপনাদেরকে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের বনশ্রী ব্রাঞ্চের যে নাম্বারটাতে আছে হোয়াটসঅ্যাপে নক করেন, পেজ ফলো করেন Export Bazar B D Banasree follow করলে এখানে আপনার বয়স, বেবির বয়সটা বলেন, ছেলে মেয়ে এটা বলেন, গ্রোথ কেমন সেটা বলেন, বলে আপনি কিছু কালেকশন চান, আমরা কিছু ছবি তুলে আপনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
হুম
আগে আপনাকে বয়সটা উল্লেখ করতে হবে, তাহলে আমরা ওই বয়সে দিতে পারবো। আমাদের এখানে কিন্তু বয়স ওয়াইজ ভাগ ভাগ করে দেওয়া আছে, তো এর জন্য আপনারা এই জিনিসটা করেন। এইটা তো দেখালাম যে ট্রাউজার, অনেক বেবিদেরকে আপনারা এই যে ডেনিম প্যান্ট পরান, দেখেন ডেনিম প্যান্টগুলো দেখেন ভাই, এটা কিন্তু আপনার এই ইটা প্লাজো টাইপের, হ্যাঁ খুব সুন্দর।
এটা সুন্দর।
এটা ওইটা গার্লসের, এটা আবার বয়েজের, হ্যাঁ এটা আবার গার্লসের।
হুম হুম হুম
দেখেন গার্লসের একেবারে লেটেস্ট একটা কালেকশন আসছে, এই যে এটা, এটা কিন্তু এর আগে কখনোই আসে নাই। দেখেন খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা কালেকশন, এটাও খুব সুন্দর একটা কালেকশন।
এটা সুন্দর, হ্যাঁ
এইগুলি সহ আরো হিউজ কালেকশন কিন্তু আমাদের এখানে রেগুলার কিন্তু আসতেছে। হুম, এই যে একটু আগে দেখেন এখন কিন্তু উইন্টার চলতেছে, এই উইন্টারের মধ্যে যে টেরি ফেব্রিকের এত সুন্দর সুন্দর ট্রাউজার, আমি যদি আপনাকে একটু এক্সাইটেড সাথে দেখাই, দেখেন ভাইয়া আপনি আপনার বেবিকে না পরে কি পারবে এত।
জোস। হুম ধরেন উপরে ধরেন, আপনি নিচে ধরেন, উপরে ধরেন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন আপনি ভাইয়া, এই যে দেখেন কালারগুলো,
হুম। আর এই যে সবচেয়ে মজার বিষয় কি, একটা কথা বলে রাখি সবাইকে, এই প্রোডাক্টগুলো যে কেমিক্যালগুলো ইউজ করা হয়েছে, যে কালারগুলো ইউজ করা হয়েছে, এগুলো কিন্তু আপনার বেবির শরীরের কোনো ধরনের অ্যালার্জি বা কোনো ধরনের প্রবলেম করবে না।
হুম, এনজাইম ওয়াশ, এনজাইম ওয়াশ, র্যাশ উঠবে না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ বাইরে কেন, হ্যাঁ সস্তায় পাচ্ছি।
that's why কিন্তু এই প্রোডাক্টগুলো এত দামি, মানে এত দামি বলতে কি বাইরের কান্ট্রিতে দামি, আমাদের কাছ থেকে আমরা সস্তা পাচ্ছি আর কি। ঠিক আছে, এগুলো একটু বোঝা লাগবে কেন এক্সপোর্টের পোশাকের দাম হয়।
দেখেন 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 হ্যাঁ, দেখছেন জগার্স, ম্যানসের জগার্সের মতো স্টাইল।
এক্সপোর্টের পোশাকে শুধুমাত্র কাপড় সুই না, এটার এটা যে এটার যে আপনার যে কেমিক্যালগুলো ইউজ করা হয় এগুলোতেও অনেক প্রাইস নির্ধারণ করা হয়। এবং আমাদের দেশীয় অনেক ব্র্যান্ড রয়েছে যারা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি করে প্রোডাক্টগুলো মেক করে ফেলে, অনেক করতেছে।
হ্যাঁ হ্যাঁ করতেছে, এবং তারা তো মোটামুটি ভালো সার্ভিসও দিচ্ছে।
হুম
মোটামুটি আমরা আমাদের বেবিদেরকেও তো পড়াইতে পারছি।
না, আমি আমি একটা আমি আমি একজন মানে যারা হচ্ছে মানে একদম ওই যে ইয়াতে কি গার্মেন্টসে কাজ করে, একজন বড় ভাইয়ের সাথে আমার অনেক কথা হয়েছে, সে হচ্ছে এখন বেবি প্রোডাক্ট নিয়ে সে বিজনেস করতেছে।
হুম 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 হুম
তো আমি বললাম ভাই আপনারটা এক্সেপশনাল কেন, হ্যাঁ আর কেন গার্মেন্টস এর দিকে মানুষ ঝোঁকে বেশি আর কেন লোকাল পড়ে না, কিন্তু ওনার প্রোডাক্ট কেন বেশি চলতেছে?
হুম হুম হুম
ভাই আমাকে বললো যে ভাই আমি যে কেমিক্যাল গুলো ইউজ করতেছি, যে ফেব্রিক্স গুলো ইউজ করতেছি বেবি প্রোডাক্টের জন্য, এইটা একদমই hundred percent export quality.
হুম হুম export Quality, হ্যাঁ
বলতেছে ভাই বাইরের কান্ট্রিতে বেবি প্রোডাক্টে যদি একটা সুতাও এদিক সেদিক হয়, হ্যাঁ আপনার ওই প্রোডাক্টটা তারা নিবে না।
হুম হুম হুম
বেবি প্রোডাক্টে অনেক কিউসি করে, কারণ হচ্ছে একটা সুতোর কারণে যদি বেবির যদি নখের ভিতর ঢুকে যায়, বেবি যদি মুখের মধ্যে নেয় সেক্ষেত্রে প্রবলেম, এই জন্য সুতো এদিক সেদিক করতে দেয় না।
হ্যাঁ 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 অনেক অনেক প্রবলেম, এদের জন্য অনেক বেশি খেয়াল করে।
আবার হচ্ছে আবার হচ্ছে বেবি প্রোডাক্টের যে যে কেমিক্যাল, সে যদি মুখের মধ্যে নিয়ে সে যদি সেই কাপড়ের রংটা খেয়ে ফেলে তাহলে তার কোনো প্রবলেম না হয়, এই ধরনের মানে ইয়া করে।
হুম হুম ক্ষতিগ্রস্ত হতে পারে, হ্যাঁ হ্যাঁ এরকম অনেকগুলো বিষয় থাকে আসলে। আমরা তো জাস্ট শুধু বুঝি যে একটা প্রোডাক্ট, তো এটার ভিতরে এত চিন্তার করার কি বিষয় আছে, তো এটা যে বিশাল এক সমুদ্র, এটাকে বুঝতে পারে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর দেখেন ভাই ফুল স্লিভের কিছু টি শার্ট যদি আমি দেখাই, খুব সুন্দর সুন্দর এগুলো, এগুলি সহ আরো কিছু কালার আছে, যে দেখেন কি সুন্দর কালার এগুলো।
হুম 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 চমৎকার,
এগুলো কিন্তু আপনার এই যে লাইট যে উইন্টার আছে এটার মধ্যে কিন্তু পরাইতে পারবে, এবং তার পাশাপাশি জ্যাকেটের নিচে কিন্তু পরাতে পারবে।
এগুলো সুন্দর সুন্দর সুন্দর।
তারপর আমরা কিন্তু কিছু আপনাদেরকে যে সোয়েটারগুলো দেখালাম, এর পাশাপাশি দেখেন এখন কিন্তু উইন্টার, এখন তো দরকার নেই যে হাফ স্লিভ পোলো আসে, যেগুলো কিন্তু ডিমান্ড আছে, যে কারণে কিন্তু হাফ স্লিভ পোলোগুলো কিন্তু চলে আসছে।
হুম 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 আচ্ছা ভাই অনেক দেখাইছে, বেশি দেখাবো না।
যে কালার দেখেন,
আর আর কি কি আছে বলেন, জাস্ট লাস্ট বলে দেন একটু।
আর দেখাবো না, আর আরো তো অনেক কিছুই আছে, আপনি চাইলে এখান থেকে সেটগুলো, হ্যাঁ হ্যাঁ এটা একটা সেট, এটা খুবই রিজনেবল প্রাইসের একটা সেট।
হ্যাঁ এই যে এটা কি, এটা কি সেট আছে নাকি? এই যে
দেখেন আমি আপনাকে, এটা খুব সুন্দর একটা সেট, আমি এটা খুলেই, হ্যাঁ খুলে দেখে দেখেন, এটার সাথে এটা, এই দেখেন খুব সুন্দর সেট।
হুম হুম। ও একদম। হুম
এটা কিন্তু আপনার বেবিদেরকে পরাতে পারবেন।
হুম এটা
ট্রাউজারটা খুব সুন্দর, এটা ফ্লানেল ফেব্রিকের মধ্যে ট্রাউজার অ্যান্ড হচ্ছে ফুল স্লিভ টি শার্ট।
হুম এগুলো কত করে?
এই যে প্রাইসটা হচ্ছে দুই পিস অনলি চারশো পঞ্চাশ টাকা।
চমৎকার, ঠিক আছে। আচ্ছা, আর শেষ করে দেবো নাকি ভাই আরো করবেন ভিডিও?
চমৎকার না? এটা কালার দেখবেন না ভাইয়া? না, আর কিছু তো দেখানোর আসলে দেখালে তো আসলে সারাদিনও শেষ হবে না। আপনারা এসে বাকিটা দেখে নিয়েন।
হুম
আপনাদের বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন কিন্তু আমরা রেখেছি।
ওকে।
এছাড়া আরও কিছু কিন্তু প্রোডাক্ট আছে, এখন আমরা যদি চাই আপনাদের দেখতে, এটা হচ্ছে আবার গার্লসের, এটা হচ্ছে বয়েজের।
জিন্সের প্রোডাক্ট কি বেবিদের জন্য?
হ্যাঁ, হিউজ পরিমাণ জিন্সের কালেকশন আছে।
ঠিক আছে, দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা, কোথায় আসতে হবে যদি একটা লাস্ট অ্যাড্রেস বলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, লোকেশনটা হচ্ছে আমাদের, আবারও বলছি, আমাদের লোকেশনটা হচ্ছে Export Bazar B D Banasree. Search দিলে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন যে কোনো ব্রাউজারের মধ্যে। এবং তার পাশাপাশি হচ্ছে আপনারা চলে আসতে পারেন দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট দশতলা মার্কেট রোডে। দশতলা market রোডে আসলে আপনারা আমাদের শোরুমটা দেখতে পাবেন।
Thank you so much, thank you, thank you. তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আপনারা কিডসের কালেকশন, পাশাপাশি মেন্সের হিউজ কালেকশন, যত কালেকশন লাগে এখানে এসে নিতে পারবেন। অরিজিনাল এক্সপোর্ট, এক্সপোর্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট নেই, আমার কথা না, সেটা রিভিউয়ের কথা। যদি কেউ এক্সপোর্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট দেখাইতে পারে সেক্ষেত্রে নাকি এক লক্ষ টাকা সে জরিমানা করবে বা পুরস্কার করবে, যেটাই হোক না কেন।
জি
আপনারা আসবেন, দেখবেন, নিজের চোখে নিজের হাতে নিজের প্রোডাক্টটা দেখে শুনে বুঝে নেবেন, অথবা কুরিয়ার কন্ডিশন প্রোডাক্ট পারচেজ করতে পারেন নিঃসন্দেহে, চোখ বুজে, কোনো সন্দেহ নেই।
হুম হুম।
সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।